একদিন সকালবেলায় ঘুম থেকে উঠে রিনি তার আদরের বিড়াল পুটিকে কোলে নেয়। দুজনের এই ছোট ছোট মুহূর্ত ছিল তাদের সুখের সময়। বারান্দায় লাল উলের বলটি গড়িয়ে দিতেই পুটি ঝপ করে লাফিয়ে পড়ে। রিনি হাসতে দেখে পুটি দুষ্টুমি। কিন্তু সেই দিন বিকালে দরজাটা হালকা খোলা ছিল। পুটি কৌতূহলের চোখে বাইরে তাকায়, তারপর ধীরে ধীরে বেরিয়ে যায় গ্রামের রাস্তায়। খেলা শেষে রিনি পুটিকে খুঁজতে গিয়ে দেখে সে নেই। পুটি পুটি গ্রামের পথে ছোট্ট মেয়েটির ডাক প্রতিধ্বনিত হয়। পুটিকে খুঁজে না পেয়ে রিনি ভাইয়ের সঙ্গে বসে পোস্টার বানাতে শুরু করে। সাদা কাগজে কাঁপা হাতে আঁকে পুটির মুখ। খুঁটি দোকানে পোস্টার লাগায় রিনি। গ্রামবাসী তাকে সান্ত্বনা দেয়, কিন্তু রিনির মনে শুধু একটাই অনুরোধ, কেউ যদি পুটিকে দেখেন দয়া করে জানাবেন। রাত হলে রিনি দরজার ধাপে বসে থাকে, চোখ দুটো বারবার রাস্তার দিকে তাকায়, যদি পুটি ফিরে আসে। অচিরেই বৃষ্টি নেমে আসে। ঝমঝম শব্দে রিনি আরো ভীত হয়ে পড়ে। বৃষ্টি ভেজা অন্ধকার রাস্তায় তাকিয়ে মনে মনে বলে, পুটি তুমি কোথায়? রাত গভীর হয়। রিনি জানলায় দাঁড়িয়ে থাকে। তার মনে হয় হয়তো পুটি দরজার ওপাশেই দাঁড়িয়ে আছে। ঘরে রিনি উলের বলটিকে বুকে জড়িয়ে ধরে, খুব আস্তে বলে, পুটি দয়া করে ফিরে এসো। তাই পুটির জন্য LIKE আর SUBSCRIBE করো।